নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব, এটা কিন্তু পেতি লাউ না, এটা হচ্ছে মিষ্টি লাউ কুমড়ার ডগা। মিষ্টি লাউ কুমড়ার ডগা দিয়ে আর মিষ্টি লাউ দিয়ে ফুলকপি, আলু, বেগুন, সিম, মটরশুঁটি যা ছিল সব কিছু দিয়ে সবজি রান্না করব। তো আজকে একটু অন্যভাবে রান্না করব, এতদিন তো সেদ্ধ করে তারপর সম্বার দিয়েছি। তো চলো আজকে রান্না করব সম্বার দিয়ে, তারপর হচ্ছে সবজিগুলো দেব। সবজিটা রান্না করার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো শুকনা মরিচ ফোড়ন আর দিয়ে দেবো দুটো তেজপাতা ফোড়ন। তো চলো আগে শুকনা মরিচ আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেই। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটাকে সুন্দর করে ভেজে নেব। আদাটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব সব সবজিগুলো। এখানে মিষ্টি লাউ ডগা আছে, মিষ্টি লাউ, ফুলকপি, মটরশুঁটি, আলু, বেগুন সব কিছু আছে। সব কিছু সুন্দর করে আগে একটু হালকা ভেজে নেব। সব সবজি দিয়ে দেওয়ার পর একটু মিক্স করে দেব। সিমও আছে, সিম, গাজর সবই আছে, মোটামুটি টুকটাক করে সবই আছে। তো চলো এখন আগে 2-1 মিনিট আমি একটু ঢেকে দেই। ঢেকে দেওয়ার আগে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লবণ, যেটা না দিলে কিন্তু সবজিটা মজবে না আর হচ্ছে ভাজাটাও ভালো হবে না। এই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া। এইবার সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না please. It's my humble request তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও, আর তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করে দিও। তো দেখো আমার সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার আগে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো চলো এখন ঢেকে দেবো, ফাইনালি ঢেকে দেবো। দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি, যেটা নাকি আমাকে অমিতদা দিয়েছে তার বাড়ি থেকে এনে।
তো এখন সব কিছু মিক্সড করে দিলাম। এখন আমি দিয়ে দেব জলটা, ঝোলের জলটা দিয়ে দিই। চলো, এই আমি দিয়ে দেব ঝোলের জল। এখন আমি একটু মিক্সড করে দেব। মিক্সড করে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দেব মিষ্টি লাউয়ের পাতাটা। মিষ্টি লাউয়ের পাতাটা দিয়ে দেওয়ার পরে জাস্ট একটু এটা মানে ধরো 2-1 মিনিট একটু ভাপ পেলেই হবে কি সেদ্ধ হয়ে যাবে। তো চলো এখন আর খুব বেশি করব না, আগে এটাকে একটু 2-3 মিনিট জাল করি। এখন আমি আবার ঢেকে দেবো এটাকে। যারা মিষ্টি লাউ ডগা দিয়ে সবজি খাওনি প্লিজ একবার হলেও খেয়ে দেখো, আমার কাছে কিন্তু দারুণ লাগে। তো চলো এখন এটাকে ঢেকে দিই, তারপরে কি দিচ্ছি লাস্ট এন্ডিংয়ে সেটাও শেয়ার করব তোমাদের সাথে। এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। ট্রাস্ট মি, যারা এক রান্না করনি এইভাবে একবার হলে রান্না করে দেখো, দারুণ লাগে। আমি জাস্ট ঝোলটা ট্রাই করেছি, বিশ্বাস করো অনবদ্য হয়েছে, অনবদ্য। এইবার মিক্সড করে দেব, যতটুকু পারবে একটু ঘেটে দেওয়ার চেষ্টা করবে। আমি এটাকে 2 থেকে 3 মিনিট জাল দিয়েই করব, নামিয়ে নেব, ঠিক আছে? নামানোর আগেও দেখাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। খুব বেশিক্ষণ আর রাখবো না, 2 থেকে ঠিক 3 মিনিট, এর বেশি রাখার কোনো দরকার নেই। ঠিক এইভাবেই একটু হালকা ঘেটে দিলে হবে কি ঝোলটা আর একটু টেস্ট হবে। তো চলো 2 থেকে 3 মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার নিরামিষ সবজি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, টাটা।